নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মুলো শাক হয়তো অনেকেরই অপছন্দের একটা পদ, কিন্তু এই শীতের এই টাটকা কচি কচি মূলোর সাথে যে মুলো শাক আমরা বাজার থেকে আনি, সেই শাকগুলোকে না ফেলে দিয়ে একটিবার এইভাবে রান্না করে দেখুন। যারা মুলো শাক খেতে একদমই পছন্দ করেন না, তারাও কিন্তু বারবার শাকগুলোকে না ফেলে এইভাবে বানিয়ে খাবেন। গরম ভাতে এই মুলো শাক খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। একদমই মূলো শাকের যে একটা বাজে গন্ধ সেটা থাকবে না, আর শাকটা খেতে হবে ভীষণই সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুলো শাক বানানোর জন্য এখানে নিয়েছি আমি একদম টাটকা মুলো শাক। প্রথমে মূলো শাকের যে মাঝখানের যে নরম পাতা সেটাকে পুরোপুরি নিয়ে নিলাম, আর চারিদিকে যে একটু শক্ত পাতা, এখন তো অবশ্যই শক্ত পাতা নয়, সব মূলো শাকই একদমই কচি, তবুও এই পাতাগুলোকে কিন্তু আমরা একটু এরকম ডাঁটাটাকে বাদ দিয়ে নেব, আর ওপরের দিকের পাতলা ডাঁটাসহ শাকটাকে নিয়ে নেব, কারণ নিচের ডাঁটাটা কিন্তু বেশ একটু শক্তভাব থাকে, অনেকেই এটা পছন্দ করেন না। খুব ভালো করে শাকটাকে ধুয়ে নেওয়ার পর শাকটাকে এরকম মিহি করে কেটে নিয়েছি। যত মিহি করে মুলো শাক কেটে নেওয়া যায় ততই কিন্তু রান্না করলে মূলো শাকটা সুন্দরভাবে মেশে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এবার এই শাকের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে, ভালো করে লবণ দিয়ে শাকটাকে আমি এরকম মেখে নিচ্ছি। কেন মেখে নিচ্ছি সেটাও কিন্তু আপনাদের বলে দেব। আমি 10 মিনিট শাকটাকে এইভাবেই রেখে দেব। শাকে দেওয়ার জন্য এখানে একটা বেগুন নিয়েছি, তবে বেগুনটা পুরোপুরি দরকার নেই, যেটুকু লাগবে সেটুকু বেগুন আমি এখানে কেটে নিচ্ছি। যেটুকু শাক আপনারা রান্না করছেন সেই হিসাবেই কিন্তু বুঝে নিয়ে আপনারা বেগুন এখানে দেবেন। বেগুনের টুকরোগুলোকে একটু এইরকম মাঝারি করে কেটে নিচ্ছি, খুব কিন্তু ছোট করে কাটছি না, তাহলে বেগুনটা একদম শাকের সাথে মিশে যাবে। তাই একটু মাঝারি টুকরো করে বেগুনের টুকরোগুলো কেটে নিয়ে এবার বেগুনের টুকরোগুলোকে একটা সাইডে রেখে দেব। 10 মিনিট পর দেখুন, লবণ মাখিয়ে যেহেতু শাকটাকে রেখে দিয়েছিলাম, প্রচুর পরিমাণে শাক থেকে জল বেরিয়েছে। এই জলটাকে যতটা সম্ভব একটু চেপে ফেলে দিতে হবে, তবে একদম যে পুরোপুরি আমরা শাকের এই জলটাকে ফেলে দেবো সেটা কিন্তু নয়, অল্প আধটুক জল কিন্তু শাকের মধ্যে রেখে দিলে অসুবিধা নেই। এই যে লবণ মাখিয়ে শাকের মধ্যে রেখে দিয়েছিলাম, শাকের যে জলটা বেরিয়ে গেছে, এতে করে শাকের মধ্যে মানে মূলো শাকের যে একটা গন্ধ, অনেকেই বাজে গন্ধ মনে করেন, ভালো লাগে না খেতে, সেই গন্ধটা কিন্তু চলে যায় আর শাকটাও কিন্তু বেশ মোলায়েম হয়ে যায়। এই জলটাকে ফেলে দেব।
এবার রান্না করব। রান্নার জন্য তেল গরম করে নেব আর কেটে নেওয়া বেগুনগুলোকে আমরা একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় কিন্তু লবণ দিচ্ছি না বা হলুদও দিচ্ছি না, এমনি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এতে করে বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তেলও কিন্তু কম টানবে। বেগুন ভেজে তুলে নেওয়ার পর দুটো শুকনো লঙ্কা একটু ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে দিচ্ছি, সাথেই দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। প্রথমে কালো জিরে আর এই শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর 8-10 কোয়া থেতো করে নেওয়া রসুন এবার তেলের ওপর দিয়ে দেব। এবার রসুনটাকে একটু আমরা লাল করে ভেজে নেব। এই যে তেলের ওপর কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ভাজার একটা যে সুন্দর গন্ধ, দারুণ সুন্দর লাগে কিন্তু। রসুনটা লাল লাল করে ভেজে নেওয়ার পর বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে পেঁয়াজ ভাজা কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না। ঠিক এই রকম নরম করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার মূলো শাকটাকে আমরা দিয়ে দেব। প্রথমে আমরা মূলো শাকটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নেব। প্রথমে কিন্তু লবণ বা হলুদ কোনো কিছুই দিচ্ছি না। এই রকম একটু মূলো শাকটাকে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দেব, কারণ লবণ আগেই মাখিয়ে রেখেছিলাম। লবণটা প্রথমে খুব বেশি দেওয়া যাবে না, কারণ লবণ কাটা হয়ে গেলে কিন্তু শাক পাতা খেতে একদমই ভালো লাগে না। তাই অবশ্যই প্রথমে অল্প করে দিতে হবে, পরে চেক করে নিয়ে লাগলে দেওয়া যেতে পারে। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে রান্না করব। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। শাকটা প্রায় হয়ে এসছে। এবার ভেজে নেওয়া বেগুন আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে একটু মিষ্টি দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে এবার আমাদের রান্না করতে হবে। যত ভালো করে শাক এইরকম ভাজা ভাজা করে নেওয়া হয় ততই কিন্তু শাক পাতার স্বাদ বাড়ে। তাই বেশ একটু সময় ধরে শাকটাকে আমরা এই রকম নাড়াচাড়া করে রান্না করব। শাকটা রান্না করতে করতে বেশ এইরকম কমে আসবে আর কড়াইয়ের গায়ে লেগে লেগে আসবে, তখন বুঝতে হবে শাক আমাদের একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, এই রকম মুলো শাক এবার নাবিয়ে নিন আর গরম ভাতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি যারা মুলো শাক খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে বানিয়ে নিলে তারাও কিন্তু মুলো শাক ভালোবেসে খাবেন। আর যে কোনো শাক পাতা খাওয়া আমার মনে হয় স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো কেমন লাগলো আজকের এই মূলো শাকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।